দেশে গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে নতুন করে আক্রান্ত হয়েছে ষোলো জন। এমন একটি সংবাদ গত বাইশে মার্চ প্রকাশিত হয় ইউএনবি নিউজে এবং এর পরপরই এই সংবাদটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। এরই মাঝে আরও একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দ্রুত ছড়িয়ে পড়ে, যেখানে লেখা ছিল চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত ষোলো জন এবং পাঁচ জনের, যা জনমনে করোনা ভাইরাসকে নিয়ে নতুন করে ভীতি ও উদ্বেগ আরও বাড়িয়ে তোলে। তবে ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমর_স্ক্যানার বাংলাদেশ চব্বিশে মার্চ জানায় এই খবরগুলো সম্পূর্ণ মিথ্যা। রিউমর_স্ক্যানার বাংলাদেশ জানায়, শুক্রবার একুশে মার্চ সকাল আটটা থেকে দেশে গত চব্বিশ ঘন্টায় আরও একজনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত করা গেছে এবং এ সময় কারো হয়নি। এছাড়া এ সময় নমুনা পরীক্ষা করা হয়েছিল ষোলো জনের। শনিবার বাইশে মার্চ স্বাস্থ্য মন্ত্রণালয়ের করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতেও এই তথ্য জানানো হয়। সুতরাং করোনা ভাইরাসে একুশে মার্চ পাঁচ জনের শীর্ষক সংবাদটি সম্পূর্ণভাবে মিথ্যা। তবে চব্বিশে মার্চ স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে জানা যায়, দুপুর বারোটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় তেতাল্লিশ জনের নমুনা পরীক্ষা করা হলে এদের মধ্যে দুইজনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে।